তুমি বাড়িতে থাকো, রেস্ট নাও।
দাঁড়াও,
হ্যাঁ,
স্কুটারটা দাঁড় করাতে বলছি।
কি হলো বাবা? আরে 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 কি হচ্ছে? আরে কি করছো নাকি? আরে হঠাৎ এ কি বাবা?
এত বড় সাহস!
আরে মারছো কেন?
আমাকে কথা বলার সাহস কি করে তোমার?
যা বাবা, কি এমন বললাম? তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমার মাথা খারাপ হয়নি, তুমি বেশি চালাক হয়ে গেছো, খুব হিরো হয়ে গেছো না? তোমার কি করে সাহস হয় আমাকে বলা রিটায়ার করতে বাড়িতে বসে রেস্ট নাও? কেন? আমি তোমার জন্য চা জল খাবার তৈরি করবো, তোমার জামা কাপড় কেচে দেবো, প্রত্যেকদিন তোমার কাছে আমি হাত পেতে টাকা চাইবো? শোনো, বিশ্বনাথ মজুমদার কোনোদিন কারোর ধার ধারেনি। যতদিন পারবো মাথা উঁচু করে বাঁচবো, না পারলে গলায় দড়ি দেবো। চাকর করে রাখবে। তোমার সঙ্গে কথা বলা তো দূরের কথা, তোমার মুখ দেখতে আমার ইচ্ছে করছে না। যাও যাও যাও, রিটায়ার করবে।
আরে কি এমন বললাম বুড়োটাকে? ও মাস্টারমশাই, আরে কি এমন বললাম? বয়স হলে তো মানুষ রিটায়ারই করে না, আরামে থাকতে চায়।
আবার সেই এক কথা, বাঁদর, বজ্জাত, অপদার্থ।
আরে আরে কি করছো নাকি? আরে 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 লেগে যাবে যে। আরে এই এই এই, আরে বউটা খেপে গেছে মনে হচ্ছে। কি করছো? ও মাস্টারমশাই, আরে স্কুটারটা তো নিয়ে যাও নিজের।
তুমি নিয়ে যাও।
ও মাস্টারমশাই, ও
সেদিনের অগ্নিকাণ্ডে নিজেদের জীবন বিপন্ন করে রোহিতের উদ্ধারে ঝাঁপিয়ে পড়েছে তারা। কিন্তু তাদের অবাক করেছে রাজ্য সরকার প্রকাশিত পুরস্কার প্রাপকদের তালিকা। সেই তালিকায় উদ্ধারকারীদের সকলের নাম নেই বলে তাদের অভিযোগ। এই।
হুম হুম আ আ
চাকরি পেয়েছি, চাকরি পেয়েছি, পনেরো হাজার টাকা স্যালারি। সেই তো আবার ভিখিরির মতো একশো টাকার জন্য আমার কাছে হাত পাততে হবে। হ্যাঁ, চাকরিতে আজ প্রথম দিন। তোর মা থাকলে ওই সব করত।